প্রচুর গরম।
বলবা তুমি যেও, বলো আন্টিকে, বলো, বলো বিপ্লব গেলে আমাদের বাড়ি যাবে, বলো দাও।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 10:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলে এসেছি রান্নাঘরে ইভানের ব্রেকফাস্ট বানাতে। তো আজকে কী দিয়ে ব্রেকফাস্ট বানাচ্ছি বলো তো? ইভানের অল্প একটু আটা, গাজর, আলু আর কিছুটা ডাল সিদ্ধ করেছিলাম, ছোলার ডাল, মটর ডাল সব মিক্সড করে দেন এরকম করে শেপ করে একটু হালকা করে তেল দিয়ে ভেজে ওকে ব্রেকফাস্ট বানিয়েছি। আর আমার জন্য ওটস একটা কলা, দুটো খেজুর নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ইভানের জন্য এই যে দুটো আগে দিই, এটা যদি খায় ওর মুখে স্বাদ লাগে তাহলে আমি বাকিগুলো দেবো, কারণ ওকে নতুন কিছু বানিয়ে দিলে আগে অল্প দিয়ে টেস্ট করাই আর তারপরে বেশিটা দিই, কারণ বেশি দিলে না ও একদম খেতে চায় না আর ভাবে যে মনে হয় ভালো জিনিস নয়, এই জন্য খেতে চায় না। তো আগে এই দুটো খাক, তারপরে আমি ওকে আরও দেবো। দেন দেখো পুরো বিছানাটা খেলনা দিয়ে ছড়িয়ে <laughs> একদম এ করে রেখেছে, আর এরকম করতে থাকে বিছানা, মানে আমাদের তিনটে বিছানা, তো তিনটে বিছানাই ও নোংরা করে রেখে দেয়, আর আমি গুছিয়ে গুছিয়ে পারি না। তো আজকে শুধু ভাত রান্না করেছি, তরকারি রান্না করিনি, কারণ আজকে সবজি কিছু নেই আর চালও শেষ হয়ে গেছে। তো বিকালের দিকে যাব দেখি মানে বাজার করতে। চালটা অল্প ছিল, সেইটুকু এবেলার মতো হবে, তা যাব, সেই জন্য শুধু ভাতটাই রান্না করলাম। আর এর মধ্যেই ওকে ইভানকে স্নান করে দিয়েছিলাম, এখন বলছে ঠাকুমার কাছে যাব, এখন ঠাকুমার সঙ্গে বসে আরাম নিচ্ছে। তো খাওয়া দাওয়া লাগে না, ঠাকুমা পেলেই আর কিছু চায় না আর কি। দেন আমি নিচের দিকে চলে যাই, কাজ আছে। তো আজকে ইভানের পাপা বাড়িতে আছে, আজকে আর যায়নি, বেরোয়নি। তো ভাবলাম যে প্রায় 1:30 বেজে গেছে, খিদেও পেয়েছে, তো চলো আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই। ভাতটা তো রান্না হয়ে গেছে, আর ইভানকে তো আগে খাইয়ে দিয়েছি, ও এখন থাকুক ঠাকুমার কাছে। আর আন্টি তো জানো তরকারি দেয়, আন্টি এই যে তরকারি দিয়েছে, কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে তরকারি করেছে আর বাঁধাকপির তরকারি, এই দুই পদ তরকারি দিয়েছে। ইভানের পাপা খাচ্ছে, আর আমি একটু পরে খাবো, খেয়ে নিই। আর দেন ইভানের পাপার খাওয়ার পরে আমাকে ইভানের পাপা খেতে বলছিল, আমি বললাম দূর, আমার শুকনো শুকনো খেতে ইচ্ছা করছে না, আর তুমি যদি খাইয়ে দাও তাহলে খাবো। তারপরে আমাকে মেখে খাইয়ে দিয়েছে। আর তারপরে আমরা এখন বেরোচ্ছি, এখন বাজে প্রায় মানে 4:30 থেকে 5টা। তো এসেছি ইভানকে নিয়ে মাঠে, তো মাঠে একটু খেলছে, খেলার পরে দেন আমরা বাড়ি যাব।
তো এই সময় দেখো মাঠ, বড় মাঠ পেলে ভীষণ মানে দৌড়াতে ভালোবাসে, দৌড়ায়, প্রচণ্ড দৌড়ায়।
এদিকে এদিকে দৌড়া, এদিকে, এখানে এসো, এদিকে এসো।
তো ওই জন্য বিকালে করে বেরোনো দরকার, কিন্তু প্রতিদিন হয়ে ওঠে না, প্রতিদিন পারি না আর কি।
জুতো পরতে হবে না?
দেন ইভানের পাপা এই সময় গেছে একটা বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, ওর কাছে পেতো তো কিছু টাকা, তো সে বললো যে দাঁড়াও দেখি দেয় কি না, সেই জন্য আমি যাচ্ছি।
জুতো, জুতো পরবে না? জুতো এখানে এসো বাবা,
ঠিক আছে যাও তাহলে, আমি ওর সঙ্গে একটু খেলি।
আসো আসো আসো। খালি পায়ে, হ্যাঁ জুতোটা পরো, চলো।
তারপরে আকাশে প্রচণ্ড মেঘ ছিল, তো তাড়াতাড়ি করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
বেরিয়ে এসে একটা দোকানে এসেছি, এখান থেকে বিস্কিট শেষ হয়ে গেছিলো, বিস্কিট নেওয়া হলো। আর দেন আস্তে আস্তে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, তো কোথায় আশ্রয় নেব, দেখলাম যে রাস্তায় এই চার দোকানটা আছে, তাড়াতাড়ি করে ঢুকলাম। এ যাত্রায় বেঁচে গেলাম, নইলে একদম পুরো ভিজে যেতাম বাচ্চা নিয়ে। তাও ছিটে ছিটে পড়েছে। আর এখানে বসে থাকতে থাকতে পুরো দোকানের মধ্যে পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো তারপরে ওই যে চার দোকানদার কাকু বললো তোমরা এখানে বসো না, বাচ্চাটা ভিজে যাবে। প্রায় 1.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। আমি ভাবলাম যে আজকে আমরা বাড়িতে যেতে পারবো তো আদেও। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামার নাম নেই। কিন্তু ভালো লাগছে, কিন্তু ইভান রয়েছে বলে অতটা ভালো লাগছে না। বৃষ্টির দিন আমার ভীষণ ভালো লাগে, বৃষ্টি আমার ভীষণ প্রিয়, কিন্তু ইভান ভিজছে বলে ভালো লাগছে না। তারপরে ওখানে একটা ওরিও বিস্কুট কিনে দিলাম, খেলো। দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। তো কাকু বললো ঠিক আছে তুমি ওই রুম আমাদের ঘরের মধ্যে যাও, তাহলে ও আর বৃষ্টিটা লাগবে না ওর আর। তারপরে দেন আমরা চলে আসলাম। তো কাকু আবার চা করে দিল, এই যে আমার চা আর ইভানের পাপা চা নিল।
ছেলে না মেয়ে?
আর দেখো এখানে একটা ফ্রেন্ড পেয়ে ভীষণ খুশি হয়েছে।
মেয়ে মনে হচ্ছে না, সবাই মেয়ে মনে করে ছেলে। ওই দেখো,
ও তো জানোই মানুষ দেখলে ও কত ভালোবাসে।
এমনি মানুষ খুব ভালোবাসে, লোকজন খুব পছন্দ করে, মিশুকে খুব,
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
মিশুকে আছে।
হ্যাঁ ভীষণ মিশুকে।
এরকম হলে না মায়ের কষ্ট কম হয়।
হ্যাঁ সেটাই।
এমন বাচ্চা আছে না মার থেকে কারুর কাছে যেতে, ওই মায়ের যে কি কষ্ট।
যেতে যেতে আচ্ছা আচ্ছা। হ্যাঁ বাবা, লাফায় না, লাফায়, খাট ভেঙে যাবে, খাট ভেঙে যাবে, খাট ভেঙে যাবে।
না, আনন্দে আছে ও।
দেখি এই আন্টিকে একটু ভিডিও করে রাখি।
হ্যাঁ ঠিক।
বৃষ্টির মধ্যে আমাদের আশ্রয় দিয়েছে। না না, ভিজে যেতাম ওইখানে পুরো। বাবা বৃষ্টি থেমে গেছে,
বলো তুমি চলে যাও।
আসো আসো, চলো। হ্যাঁ
এই মাঝে মাঝে নিয়ে এসো।
বল বল, তুমিও যেও, বলো আন্টিকে, বলো বলো বি ব্লক গেলে আমাদের বাড়ি যাবে, বলো দাও। না না কেন বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
চলো আসো মা।
ওই বাড়ি থেকে কিছুতেই আসবে না, খুব কান্নাকাটি করে নিয়ে আসলাম আর কি। দেন একটু বাজারে এসেছি, একটু মাছ নিলাম। আর এই দেখো, এই যে কি সামুদ্রিক কি মাছ আছে, এইটা ছোটো ছোটো, এই মাছটা দেখে মনে হলো কাঁটা কম, তো এখান থেকে একটু মাছ নিলাম, 2 কেজি চাল নিলাম। নিয়ে দেন এখন বাড়ির দিকে রওনা দেবো, গিয়ে একটু ভাত বসাবো আর দেখি আলু সিদ্ধ ভাতই রান্না করবো। দেন বাড়ি চলে এসেছি, ভাত রান্না করে দেন খাওয়া দাওয়া করা হবে। তো চলো আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।